বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। আজকে আমি করে দেখাবো পাঙাশ মাছ ভুনা। এখানে আমি কড়াই দিয়ে গরম করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে পেস্ট করে রেখেছি। এটা এখন আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যারা আমার ভিডিও দেখেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি ভালো ভিডিও বানাতে পারবো। তো এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন উপরে তেল উঠে এসেছে। এখন আমি মাছটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কথা বুঝতে অসুবিধা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ আসছে, কিছু মনে করবেন না। আমি মাছটা ভালো করে একটু কষিয়ে নেব, ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। এখন উল্টে পাল্টে আমি ঝোল দিয়ে দিব। অনেকে অনেকভাবে খায়, আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে এইভাবে একটু ঝাল ঝাল করে রান্নাটা করি। তো সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যে কেমন লেগেছে। আর একটা কথা, যে অনেকেই সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে দেয়, করে সেরে আবার কেটে দেয়, বুঝি না কি কারণে এরকম করে। তো অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করবেন তারা আর সাবস্ক্রাইবটা কাটবেন না।
তো এখন আমি ঢেকে দিয়েছি, ঝোল দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন বলক উঠে এসেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার শেষ পর্যায়ে। গরম মশলার গুঁড়া দিয়ে আমি 2-3 মিনিট একটু ঢেকে রাখবো লো হিটে দিয়ে। তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি ভাইয়া বা আপুরা, যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।